আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যেই গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি কাহিনী। বাসর ঘরে আমার স্বামী আমার ভুল পথে কাজ করতে চেয়েছিল, সেই কাজটা করতে দিইনি বলে আমার স্বামী আমাকে ডিভোর্স দিতে চায় বাসর ঘরে। কেন বা কীভাবে ডিভোর্স দিতে চায় সেটা মূল কথাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি চাই যারা যারা যে সমস্ত স্বামীরা আছেন স্ত্রীর সাথে এটা অন্যায় করতেছেন, এরকম অন্যায় যেন না করেন। আর সেই স্ত্রীরা যদি এরকম অন্যায় যদি কোনো স্বামীর কাছে পান তাহলে আপনারা যেন প্রতিবাদ করতে পারেন, সেটা নিয়ে আমার এই কাহিনী। আর সেই জন্য আপনাদের কাছে আর কি বলতে চাই যেন আপনারা প্রতিবাদ করতে পারেন, কেউ যদি এর আমার মতো অন্যায় যদি আপনাদের সাথে করে আর কি। আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছে ভালো একটা ছেলের সাথে। আমার স্বামীটা সর্বদিক দিয়ে ভালো ছিল, টাকা পয়সা, সম্পত্তি, কথাবার্তা, আচরণ সব দিক দিয়ে ভালো ছিল। বাসর ঘরে যখন আমি প্রথমবারের মতন বউ হয়ে যাই, আমার স্বপ্ন যে স্বামীর সাথে সুন্দরভাবেই তো বাসর ঘর করব। প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন থাকে যে বাসর ঘরটা সুন্দর হোক, মন মতন হোক। এত সুন্দর করে সাজানো গুছানো বাসর ঘর। স্বামী ভিতর ঢুকলো, বাসর ঘরে ঢুকলো। আমি ঘুমটা মোড়া দিয়ে বসেছিলাম, তা আস্তে আস্তে করে ঘুমটা খুললো। আমার মুখখানাটা দেখে সে খুব পছন্দ করলো, কারণ সে যতটুক ধারণা করেছিল সৌন্দর্য ছবি দেখে, কিন্তু ছবির থেকে বাস্তবে আমি বেশি সুন্দর, সেটা দেখে আমার প্রতি আর কি সে আরও ক্রাশ খেয়ে ফেললো। আর তার আরও ভালো লাগলো বাস্তবে আরও সুন্দর দেখা। পরে সব কিছু কিছুক্ষণ আর কি আমার সাথে রোমান্টিক করলো, আমারও খুব ভালো লাগলো। এখন সেই মূল কাজে যাইতে চায়। পরে আমি বুঝতে পারলাম যে সঠিক পথে সে যাচ্ছে না, ভুল পথে যাচ্ছে। পরে তাকে বারণ করলাম। এখন আমি বলতেছি, এটা তুমি কি বলতেছো? আমি যে কাজটা কোনো দিন কারোর সাথে করি নাই, তুমি আমার স্বামী, প্রথম এই কাজটা তোমার সাথে করব। আমার তো সঠিক পথে আসলেই তো আমার অনেক কষ্ট হয়ে যাবে, তারপরে তুমি ভুল পথে কাজটা করতে চাচ্ছ, এটা আমি একমত না। তারপরে আমার স্বামী রাগ করে বাসর ঘরে আর কি নিচে ফ্লোরে বিছনা করে শুয়ে পড়লো। আমি করতে দিই নাই, কারণ ওটা আমার পছন্দ না। তো এই একইভাবে চার পাঁচটা দিন ধরে এরকমই চলতে লাগলো। যখনই রাত হয় তখনই এটার জন্য আমাকে খুব আবদার করে, রিকোয়েস্ট করে, জোরাজুরি করে, তারপরও আমি দিই না। তো এইভাবে আমাকে আমাদের একটা সপ্তাহ হয়ে গেল এরকম দেখতে দেখতে। তারপর আবার রিকোয়েস্ট করলো, এইভাবে এক মাস দুই মাস হয়ে গেল। তো হওয়ার পরে আমাকে বলতেছে যে বিয়ে হলো দুই মাস হয়েছে, আমি তোমাকে রাখবো না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। তো আমি বললাম কেন ডিভোর্স দিয়ে দিবা? আমি তোমার স্বামী, স্বামীকে তুমি খুশি করতে পারো না, স্বামীর মন রক্ষা করতে পারো না। তখন আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তুমি আমার স্বামী, তোমার শারীরিক সম্পর্ক, শারীরিক চাহিদা আমার তোমার মেটানো, মানে আমার দরকার মেটানো তোমার। এখন তুমি যদি ভুল কাজ করো, আমি তো স্ত্রী হিসাবে আমি তো তোমাকে ভুল পথে নিতে পারি না, সঠিক পথে তো তোমাকে আনতে হবে। এখন সঠিক পথে আনতে চাইলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিবা, এটা কোন ধরনের কথা বলো? আমি পুরুষ মানুষ, বিয়ে করেছি বউর সাথে এরকম করার জন্য, আমি কতদিন এগুলি না করে থাকতে পারবো? এখন তোমাকে ডিভোর্স দিয়ে আমি নতুন বউ নিয়ে আসবো, সে আমার মন মতো করে দেবে। কয় দেখ, আমি তখন বললাম আমি তো কোনো অন্যায় করিনি তোমার সাথে। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ডিভোর্স দিবা মেনে নিলাম, তোমার ভালো লাগে না তুমি করবা না, কিন্তু আমার একটা শর্ত আছে। তো বললো কি শর্ত? তো আমি বললাম যারা যারা তোমাক মানে তোমার আর আমার বিয়েতে ছিল যারা যারা, তাদেরকে সবাইকে তুমি ডাকবা, ডাইকা সামনে আনবা। আমি শুধু একটা কথাই বলবো যে আমার স্বামী ভুল পথে যেতে চাচ্ছে, তাকে আমি যেতে দিই না, এই জন্য সে আমাকে ডিভোর্স দিয়ে দেবে। এখন যদি সেই কথা শোনার পরে মানে আমার এই যে মুরব্বীরা আছে বাড়ির বা প্রতিবেশীর যারা ছিল বিয়েতে, তারা যদি বলে হ্যাঁ মেয়েটা ঠিক বলেছে, তাহলে আমাকে তুমি ডিভোর্স দেবা না। আর যদি বলে যে না মেয়েটা ভুল করেছে, তাকে ডিভোর্স দিয়ে দাও, সেই মুরব্বী চাচারা যা বলবে আমি তাই শুনবো। এখন আমার স্বামী বলতেছে তুমি কি বললা, তুমি যারা যারা বিয়েতে ছিল সবাইকে তুমি ডাকবা, আমাদের গোপন কথা তুমি বলে দিবা? তখন আমি বললাম গোপন কথা সংসারের বিষয়ে তো এই সমস্ত কথা তো আমি বলতে চাইনি, তুমি আমাকে বাধ্য করতেছো বলার জন্য, আমি কি করব বলো? তোমাকে আমি বারবার বলতেছি যে সঠিক পথে আসো, সেখানেও খুব ভালো লাগবে, তোমার সেবা করতে পারবো আমি, কিন্তু তুমি বারবার আমার ভুল পথে যেতে চাচ্ছ। এখন রাজি না বলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দিবা, আর তুমি ভাবলে কিভাবে তুমি ডিভোর্স দিবা অন্যায়ভাবে, আমি সেটা মেনে নিয়ে আমি চলে যাব?
হ্যাঁ, ডিভোর্স লেটার হাতে নিয়ে এটা হয়? আমার জীবনটা তুমি নষ্ট করেছো। তোমার যখন এরকমই শখ, তুমি এটা বিয়ের আগে বলে নিতা, দেখতাম কোন মেয়ে রাজি হয় তোমার এই কথা শুনে। একটা মেয়ের জীবন নষ্ট করে ফেলবা আর মন চাইলেও তাকে ডিভোর্স দিয়ে ডিভোর্স লেটার হাতে পাঠিয়ে দিবা। বিয়ে করা কি খেলার পুতুল নাকি? এরকম আর কি। আমি আমার স্বামীর সাথে কথা বললাম রাগারাগি করে। এখন কয় তাহলে কি তুমি সবার সামনে বসবা বা বলবা, এগুলি বলতে পারবা? তোমার কি লজ্জা করবে না? আমি বললাম লজ্জা কিসের? যেখানে আমার সংসারটা ভেঙে যাচ্ছে, যেখানে আমার স্বামী আমার সাথে অন্যায় করতেছে, যেখানে আমার জীবন নিয়ে সিনেমিনি খেলতেছে, সেখানে আমার কিসের লজ্জা? হ্যাঁ, আমি লজ্জা করে চুপচাপ থাকবো? তুমি তো এগুলো করার জন্য আরেকটা মেয়েকে বিয়ে করে আনবা। বিয়ের আগে কি মেয়েদেরকে বলেছো যে আমার সাথে এইটা করতে হবে? তাহলে বিয়ে করবো না তো করবো না। তাহলে যদি কোনো মেয়ে রাজি হয় তাহলে তোমার সাথে বিয়ে বসুক। এখন আমি রাজি না। আর তুমি আরেকটা মেয়েকে বিয়ে করে আনবা, তাকে কি কথা বলে আনবা? তাকে তো আমার মতনই না বলে নিয়ে আসবা, পরে বাসর ঘরে তুমি জ্বালা যন্ত্রণা করবা। তা আমার জীবন একটা শখ, সেটাকে আমি আবদার করতে পারবো না? এটা বলে আমার স্বামী। তাই আমি বললাম এটা কীরকম ধরনের শখ তোমার? শখের তো একটা রুচি থাকাটারও একটা ব্যাপার স্যাপার আছে। তোমার রুচিতে আছে, আমার তো রুচিতে নাও ধরতে পারে। একটা আনম্যারিড মেয়ে জীবনে কখনো কোনো পুরুষের তার সে পায় নাই। সে মেয়ে যদি একটা স্বামীর সাথে সংসার করে, প্রথম তো তার এমনিতে কষ্ট হয়, তার উপরে ভুল পথে যাওয়াটা তার অনেক কষ্ট না? অন্যায় বা ভুল পথে একটা আবদার তো একটা সময় আছে। তুমি সঠিক পথে যাবাই না, পুরোটাই তুমি ভুল পথে যাবা। ভুল পথে গিয়ে গিয়ে তুমি সংসারটা ইয়া করে দেবা, সংসার করবে, এটা কেমন ধরনের কথা? তো এইভাবে তিন চার দিন হয়ে যায়, তর্কাতর্কি করতে থাকে। তো এক পর্যায়ে এমন অবস্থাই হয় যে মানুষের সামনে আমাকে বলতে বাধ্য করতে হয়। আমার স্বামী আমাকে বারবার অত্যাচার করতেছে বাপের বাড়ি যাওয়ার জন্য, ডিভোর্সের জন্য। আমি রাজি হই না। পরে লজ্জা শরমের মাথা খেয়ে আমি আমার ফ্যামিলিগত লোকজন ডাক দিলাম। শ্বশুরবাড়ির আশেপাশে যারা ময়মুরব্বি ছিল তাদেরকে ডাক দিলাম। ডাকার পরে তাদের সাথে আমি সব কথা শেয়ার করি। দেখেন আঙ্কেল বা বাবা বা মা বা চাচা যাকে যেটাই বলি না কেন, আমার স্বামী কুকীর্তির কাহিনীগুলো আমি তাদেরকে জানাই। জানানোর পরে তখন তারা সবাই ছি ছি বলে, ছি সৌরভ, এটা কী ধরনের কথা বলতেছস তুই? এটা কি সংসার?
হ্যাঁ, খারাপ করলে খারাপের তো একটা সীমা আছে, সীমার মধ্যেও তো থাকতে হয়। তুই তো কোনো জাতের মধ্যে পড়স না, তোকে তো এখন হিন্দু বললো ও হিন্দুদের ধর্ম নষ্ট হবে, খ্রিস্টান বললো তো ধর্ম নষ্ট হবে, মানে তুই সব ধর্মের বাতে, এমন একটা ধর্ম যেটা কোনো ধর্মই নেই। তো বিভিন্ন ধরনের বকাঝকা করলো, আমার স্বামীকে অপমান করলো সবাই। তারপরে করার পরে তারপরে সবাই তাকে বুঝালো, দেখ একটা মেয়ে সারা জীবন তার বাপের বাড়ি ছেড়ে দিয়ে চলে আসে স্বামীর ঘরে, সেই স্বামীর কাছ থেকে যদি পরিপূর্ণ আদরটা না পায় তো এটা কী ধরনের কথা? তো সবাই বুঝালো, বোঝানোর পর কি আর কি আমার স্বামী একটু অনুতপ্ত হলো। আমিও আমার স্বামীর কাছে ক্ষমা চাইলাম যে দেখো তুমি আমার মাফ করে দাও, তোমাকে আমি আমি এইভাবে লজ্জা দিতে চাইনি, কিন্তু বাধ্য হয়ে আমি লজ্জাটা দিয়েছি, তারপর আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। পরে সে বলল, না বউ তুমি ঠিকই বলেছ, আসলে সামনাসামনি জিনিসটা প্রকাশ না হলে আমার ভুলটা কোনোদিন ভাঙতো না। আমি তো আর একটা দিকের কথা ভুলে গিয়েছিলাম যে এই ভুল রাস্তায় গেলে আমাদের তো জীবনের লাইফ নষ্ট হয়ে যাবে, কখনো তুমি আর আমরা বাবা মা হতে পারবো না। তা আমি আর কখনো ভুল রাস্তা যাব না, সঠিক পথেই সময় কাটাবো। তো আমার স্বামী যখন বুঝতে পারলো আমি অনেক খুশি হলাম, সবাইকে বিদায় দিয়ে দিলাম। তো আমি বললাম ঠিক আছে তুমি কাজে যাও, আমি রান্না বান্না করতেছি, নাস্তা করে। কয় না আজকে আর কাজে যাব না, আজকে যেহেতু সঠিক পথের কথাই বলেছ সেই দিক দিয়ে কাজ করব। তো আমি বললাম সে তো সঠিক রাস্তায় আসলা, শুধু শুধু এত হয়রানি করলাম আমাকে। যখন সে সঠিক পথে আসে সে তার কাছে খুব ভালো লাগে, শারীরিক তৃপ্তি শান্তি পায়, অনেক মজা পাইলো। আমারও খুব ভালো লাগলো যে আমার স্বামী ভুলটা বুঝতে পারছে। পরে আর কখনো ওই ভুল ভুল কাজ করার জন্য আমাকে কখনো আর প্রস্তাব দেয়নি। এভাবে দেখতে দেখতে আমাদের জীবনে পনেরোটা বছর কেটে গেল। আমাদের এখন সাত আট বছরের আর কি একটা মেয়ে সন্তান আছে, আমরা দুজনে সুখী আছি। তাই আমি বলতে চাইছি কিছু কিছু মেয়েরা আছেন যাদের স্বামীরা এরকম ভুল আবদার করে, তাদেরকে বোঝাবে এই কাজটা করা আমার কাছে মনে হয় যেন, আমি যতটুকু জানি এটা হারাম, এই কাজটা করা ঠিক না, সবাই সঠিক পথে চলাচলতি করবেন। তো আমার জীবনে ঘটে যাওয়ার একটি কাহিনী আপনাদেরকে শোনালাম। তা আপনারা সবাই সতর্ক থাকবেন। আর যে সকল ভাইরা আছেন তাদের স্ত্রীর সাথে এরকম করতে চান, সেটা তাদেরকে ইচ্ছার বিরুদ্ধে আপনারা এই আবদারটা করবেন না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল। আর সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।